আসসালামু আলাইকুম। তো আমি এই ড্রেসটি তৈরি করেছি তিন থেকে চার বছরের বাচ্চাদের জন্য। তো আমি এখানে প্রথমে কাপড় নিয়েছি, কমলা কালার কাপড় নিয়েছি এক গজ চার গিয়ার পরিমাণ। তো পেস্ট কালার কাপড় নিয়েছি এক গজ চার গিয়ার পরিমাণ। তো আমি কাপড়টিকে প্রথমে কমলা কালার কাপড়টি মেলে নিয়েছি। তো মেলে নেওয়ার পর প্রথমে এভাবে করে দুই ভাঁজ করে নিয়েছি। তো মেলে নেওয়ার পর চৌড়াভাবে দুই ভাঁজ করে নিয়েছি। দুই ভাঁজ করে নেওয়ার পর এভাবে করে রুমাল কাট জামা যেভাবে কাটিং করে তো সেম একই নিয়মে ভাঁজ দিয়ে নিয়েছি। ভাঁজ দিয়ে নেওয়ার পর তো আমি এভাবে করে পাঁচ ইঞ্চিতে চৌড়া পরিমাণ মার্ক করে নিয়েছি। তো এভাবে করে লম্বার মাপ নিয়েছি আঠারো ইঞ্চি। আঠারো ইঞ্চিতে একটি মার্ক করে নিয়ে নিয়েছি। তো আঠারো ইঞ্চিতে লম্বাভাবে মার্ক করে নিয়েছি। তো মার্ক অনুযায়ী কাট চোখ দিয়ে তো দাগটি টেনে নিয়েছি। তো মার্ক অনুযায়ী এবার কাটিং করে নিব। তো যারা আমার ইউটিউব চ্যানেল দেখতে দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো দিয়ে রাখবেন পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য। তো আমি এখানে পেছনে এবং সামনের জন্য দুটি পার্টি কাটিং করে নিয়েছি। তো কাটিং করে নেওয়ার পর তো এভাবে করে আবার দুই ভাঁজ দিব, তো চার পাট হবে। তো মাঝখান দিয়ে এভাবে করে কাটিং করে নেব। তো সর্বমোট আমাদের দুই কালারের মধ্যে আটটি পাট হবে। তো এভাবে করে তো আটটি পাট এভাবে করে মিলিয়ে সেলাই করে নেব। তো এখানে আমার কমলা কালার চারটি পাট বের হয়েছে। তো এখানে আমি চার পাট বের করে নিয়েছি। তো সেম একই নিয়মে ওই কাপড়টি মিলে চৌড়াভাবে ভাঁজ করে নেব। তো ভাঁজ করে নেওয়ার পর এভাবে করে রুমাল কাট জামা জামা তৈরি করে তো সেম একই নিয়মে ভাঁজ দিয়ে নিয়েছি। তো ভাঁজ দিয়ে নেওয়ার পর ওই কাপড়টি এটার উপর বসিয়ে তো মার্ক দিয়ে দিব। দেখতেই পাচ্ছেন। তো ওইখানে আমি পেস্ট কালার কাপড়টি ছয়ের পরিমাণ দুই ইঞ্চি নিয়েছি। তো দুই ইঞ্চি নেওয়ার পর তো এই কাপড়টি বসিয়ে তো এই সেম একই সমানভাবে মার্ক করে নিব। তো এবার মার্ক অনুযায়ী কাটিং করে নেব। তো মার্ক করে কাটিং করে নিয়েছি। তো এখানেও আমার চার পাট কাপড় বের হবে। তো এভাবে করে আমি মাঝখান থেকে কেটে নিয়েছি। তো মাঝখান থেকে কেটে নেওয়ার পর ওই পাশ দিয়েও আমি কাটিং করে নেব। যেহেতু চার পাট বের করব, সর্বমোট আমার জামাটি তৈরি করতে আটটি পাট বের করেছি এবং আট পাট দিয়ে জামাটি তৈরি করব। তো আটটি পাট বের হয়েছে। তো এবার আমি বডিটি কাটিং করার জন্য তো আমার এক্সট্রা যে কাপড়টি বের হয়েছিল তো ওইখান থেকে আমি বডি কাপড়টি বের করে নেব। তো আমি সেখানে চৌড়া পরিমাণ নিয়েছি সাত ইঞ্চি এবং লম্বা পরিমাণ বডির লম্বা পরিমাণ। তো এখানে আমার কাপড় আছে চার পাট কাপড় আছে, তো লম্বা পরিমাণ নিচ্ছি দশ ইঞ্চি বডিটি কাটিং করার জন্য। তো অতিরিক্ত কাপড়টি আমি কেটে নিয়েছি। তো কাটিং করার পর তো এবার হচ্ছে আমার শোল্ডার মাপ নিচ্ছি চার ইঞ্চি এবং আর্মহোলের মাপ নিচ্ছি সাড়ে চার ইঞ্চি। তো সাড়ে চার ইঞ্চিতে একটি বক্স করে নিয়েছি, বক্স করে নিয়ে রাউন্ড গোল করে শেপ দিয়ে নিয়েছি। তো শেপ দিয়ে নেওয়ার পর তো আমার সামনের গলাটি লম্বা হচ্ছে ছয় ইঞ্চি এবং চওড়া নিচ্ছি দুই ইঞ্চি পরিমাণ। তো নেওয়ার পর গোল করে মার্ক দিয়ে নিয়েছি এবং পেছনে গলা কাটিং করার জন্য আড়াই ইঞ্চিতে একটি মার্ক দিয়েছি, দিয়ে বক্স করে গোল করে মার্ক করে নিয়েছি। তো নেওয়ার পর আমার বডিটি হবে ছয় ইঞ্চি চার ভাগের বডি হচ্ছে এবং বডির পেটের ঘের মাপ হচ্ছে ছয় ইঞ্চির সাইডে হাফ ইঞ্চি কম নিয়েছি, সাড়ে পাঁচ ইঞ্চি। সাড়ে পাঁচ ইঞ্চিতে নিয়েছি। তো এক ইঞ্চি এক্সট্রা নিয়েছি সেলাইয়ের জন্য। তো বডির নিচ দিয়ে একটু শেপ দিয়ে নিয়েছি যেন জামাটি ফিটিং ভালো আসে। তো এবার মার্ক অনুযায়ী আমি বডি কাপড়টি কাটিং করে নিচ্ছি। তো এই ভিডিওটির মধ্যে যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে তো একটি লাইক দিবেন এবং কমেন্ট করে আপনাদের মতামত জানাতে পারেন। তো আপনাদের বেবিদের জন্য জামা তৈরি করতে করলে তো আপনারা আপনাদের মতামত জানাতে পারেন। তো আমি এখানে সামনে পাড়ের ডিজাইন করার জন্য তো এক ইঞ্চিতে একটি মার্ক করে নিয়েছি শোল্ডারে, ওই পাশ দিয়ে এক ইঞ্চিতে একটি মার্ক করে এভাবে করে একটি মার্ক দিয়ে শেপ দিয়ে নেব ডিজাইন করার জন্য। মার্ক দিয়ে নিয়েছি, তো মার্ক অনুযায়ী কাটিং করে নেব। তো আমার নিচের পাটটি যে নিচের পাটটি কাজে লাগবে, তো উপরের পাটটি যেহেতু কাটিং করে নিয়েছি তো ওই পাটটি বসিয়ে তো হাফ ইঞ্চি বাড়িয়ে মার্ক করে নিয়েছি। তো সেলাই যাবে তার জন্য আমি হাফ ইঞ্চি বাড়িয়ে নিয়েছি। তো নেওয়ার পর তো মার্ক অনুযায়ী বডিটির কাপড় অনুযায়ী এভাবে করে মার্ক করে নিয়েছি। তো মার্ক করে তারপর কাটিং করে নিচ্ছি। তো কাটিং করার পর তো আমার এই কমলা কালার কাপড়টি কোনো কাজে লাগবে না। তো আমার এই এই কাপড়টি কাজে মানে ডিজাইন করার জন্য আমি কাটিং করে নিয়েছি। তো এবার করে এভাবে করে আমার মুড়িয়ে এভাবে করে সেলাই করে নিতে হবে বডির কাপড়টি। তো এরকম সিস্টেম হবে জামার ডিজাইনটি।
তো আমার এই জামার বুকে কুচি দেওয়ার জন্য তো আমি এখানে অতিরিক্ত যে কাপড়টি বের হয়েছিল পেস্ট কালার, তো তার ভেতর দিয়ে আমি একটি কুচি কাপড় কাটিং করে নেব। তো কুচিটি চওড়া পরিমাণ নিয়েছি আড়াই ইঞ্চি এবং লম্বা পরিমাণ নিয়েছি চল্লিশ ইঞ্চির মতো। তো অনেক গণ কুচি দিব, তার জন্য আমি অতিরিক্ত কাপড় বেশি নিয়েছি। তো এখানে দুই হাত ভরে কাপড় যেহেতু, তো আমি এখানে ওই কাপড়টি ওই কাপড়টি একসাথে এভাবে করে জয়েন দিয়ে নিব। জয়েন দিয়ে নেওয়ার পর তো কুচির কাপড়টি কুচি দিয়ে দেবো। তো আমি গলায় পাইপিং দেওয়ার জন্য তো এভাবে করে আড়াআড়ি করে পাইপিনের কাপড়টি কেটে নেবো এবং দেড় ইঞ্চিতে একটি মার্ক দিয়েছি, ওই পাশ দিয়েও দেড় ইঞ্চিতে একটি মার্ক দিয়ে নিয়েছি। নেওয়ার পর পাইপিনের কাপড়টি কাটিং করে নিয়েছি। তো গলায় পাইপিং দেওয়ার জন্য তো এখানে দুই পাট কাপড় আছে, তো দুই পাট কাপড় উনিশ ইঞ্চি লম্বা নিয়েছি এবং চওড়া নিয়েছি চার ইঞ্চি। তো এভাবে করে চার ভাঁজ করে নিয়েছি। চার ভাঁজ করে নেওয়ার পর তো এই পাশ দিয়ে আমি দেড় ইঞ্চিতে একটা মার্ক করে এভাবে করে একটি শেপ দিয়ে নিয়েছি তো রুমাল হাতা তৈরি করার জন্য। তো আমার হাতাটি হবে ডবল পার্ট, এই কমলা কালার এবং পেস্ট কালার একসাথে অ্যাডজাস্ট করে নেব। তো আমি চওড়া পরিমাণ নিয়েছি, পেস্ট কালার কাপড় নিয়েছি তিন ইঞ্চি এবং এভাবে করে চার চার ভাঁজ করে নিয়েছি। তো এক ইঞ্চিতে একটু মার্ক দিয়েছি, দেওয়ার পর এভাবে করে একটি চোখ দিয়ে শেপ দিয়ে নিয়েছি। তো শেপ দিয়ে নেওয়ার পর তো এখানে আমি দুটি হাতা বের করে নিয়েছি, কমলা কালার কাপড় দুটি হাতা বের করে নিয়েছি। তো নেওয়ার পর এভাবে করে হাতাটি একটি অপরটির ওপর বসিয়ে এভাবে করে মিলিয়ে ডিজাইনটি করব। তো এভাবে করে কুচি দিয়ে হাতার ডিজাইনটি তৈরি করব। তো এবার আসি সেলাইয়ের কাজে। তো আমি প্রথমে এভাবে করে বুকে কুচি দেওয়ার জন্য ডিজাইনটি করার জন্য তো প্রথমে আমি এভাবে করে সাইডটি এভাবে জয়েন দিয়ে নিয়েছি। নেওয়ার পর তারপর দু সাইড দিয়ে এভাবে করে মুড়িয়ে সেলাই করে নেব। তো সেম একই নিয়ম ওই পাশ দিয়েও আমি সেলাই করে নেব। তো দুই পাশ দিয়ে আমি সেলাই করে নিয়েছি। নেওয়ার পর মাঝখান দিয়ে বরাবর এভাবে করে চোখ দিয়ে মার্ক করে নেব। তো আপনাদের বোঝানোর জন্য তো আমার তো আমি মাঝখান দিয়ে এভাবে করে দিয়ে তারপর এভাবে করে কুচি দিয়ে মাঝ বরাবর সেলাইটি যাবে। তো এভাবে করে আমি কুচিটি দিয়ে নিয়েছি।
তো এবার আসি সামনের পার্টির ডিজাইন করার জন্য। তো প্রথমে আমি এই পার্টি এ পার্টি একসাথে নিয়েছি, তো জয়েন দিয়ে নেব, এভাবে করে মিলিয়ে জয়েন দিয়ে নেব। তো দেখতে পাচ্ছেন আমি কাপড়টি জয়েন দিয়ে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি ডিজাইন আসছে। তো এই ডিজাইনটির ওপরে আবার আমি কুচি দেওয়ার জন্য আরেকটি ডিজাইন তৈরি করে নিয়েছি। তো এই কাপড়টি এভাবে করে কুচির কাপড়টি এভাবে করে বসিয়ে নেব। তো বসিয়ে নেওয়ার পর তো এভাবে করে মাঝ বরাবর দিয়ে একটি সেলাই করে নেব। দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটি ডিজাইন। তো আমি নিচে সামনের পাটি নিয়েছি পাঁচ পাট এবং পেছনের পাটি নিয়েছি উল্টো পাশ দিয়ে। তো এভাবে করে মিলিয়ে শোল্ডারটি সেলাই করে নেব। তো আমি শোল্ডারটি সেলাই করে নিয়েছি। তো সেলাই করে নেওয়ার পর পেছন দিয়ে এভাবে করে একটু দুই ইঞ্চি পরিমাণ লম্বা তো একটি বোতাম পটি কাটিং করে নিয়েছি, তো বোতাম দেওয়ার জন্য। তো বোতাম পটিটি সেলাই করে নিয়েছি। তো সেলাই করার পর কাঁচির সাহায্যে এভাবে একটু কাট দিয়ে নিয়েছি যেন সে ভালো আসে। তো এভাবে করে উল্টিয়ে সেলাই করে নিতে হবে। তো সেলাই করে নেওয়ার পর তো এভাবে করে আমি পাইপিংটি দেওয়ার জন্য গলায় পাইপিংটি এভাবে করে দুই বাঁশ দিয়ে মুড়িয়ে এভাবে করে পাইপিংটি বসিয়ে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন আমি পাইপিংটি সেলাই করে নিয়েছি। তো সেলাই করে নেওয়ার পর কাঁচির সাহায্যে করে একটু কাট বসিয়ে দেব যেন গলার ফিটিংটি ভালো আসে। এভাবে করে ভাঁজ দিয়ে সেলাই করে নেব। তো সেলাই করে নিয়েছি। তো এবার আমার হাতার ডিজাইনটি তৈরি করার জন্য তো এবার হাতাটি সেলাই করে নেব। তো সেলাই করে নেওয়ার পর প্রথমে আমি কমলা কালার কাপড়টি এবং পেস্ট কালার কাপড় দুটি কাপড়ই একসাথে অ্যাটাচ করে নেবো, তার জন্য আমি সাইডটি প্রথমে সেলাই করে নিচ্ছি। তো এভাবে চিকন করে মুড়িয়ে সেলাই করে নেব। তো ওই হাতাটিও আমি সেম একই নিয়মে সেলাই করে নেব। তো সেলাই করে নেওয়ার পর তো দুটি চারটি পার্ট আমার চারটি হাতা এভাবে করে সেলাই করে নিয়েছি। তো সেলাই করে নেওয়ার পর তো কমলা কালার কাপড়টির ওপর এই পেস্ট কালার কাপড়টি অ্যাডজাস্ট করে এভাবে করে সেলাই করে নেব প্রথমে। তো দুটি হাতায় আমার সেলাই করে নিয়েছি মুড়িয়ে। তো এভাবে করে লম্বাভাবে একটি সেলাই করে নেব। নেওয়ার পর এভাবে করে কুচি দিয়ে নেব। তো দুটি হাতা সেম একই নিয়মে কুচি দিয়ে নিয়েছি। তো এবার জামাটি বডির সাথে অ্যাটাচ করে নেব। হাতাটি এভাবে করে মাঝখান দিয়ে মার্ক দিয়ে নিয়েছি। তো মার্ক অনুযায়ী বডি নিডল পয়েন্টটিও মার্ক অনুযায়ী মিলিয়ে এভাবে করে আমলটি সেলাই করে নেব। দুটি হাতা একই নিয়মে সেলাই করে নেব।
তো দেখতেই পাচ্ছেন দুটি হাত আমি একই নিয়মে সেলাই করে নিয়েছি। তো এর ভেতরে আপনাদের কাছে ছোট একটি রিকোয়েস্ট, যারা যে কোথা থেকে দেখছেন তো আমার ভিডিওটি তো কমেন্টের মাধ্যমে প্লিজ বলে যাবেন এবং ভালো লাগলে একটি লাইক দেবেন। তো এবার বডিটি উল্টিয়ে তো ফিতাটি এভাবে করে নিচে অ্যাটাচ করে এভাবে দুটি সাইড এভাবে করে সুন্দর করে মিলিয়ে সেলাই করে নেব। তো ওই পাশ দিয়ে সুন্দরভাবে মিলিয়ে সুন্দর করে এভাবে করে ফিতাটি বসিয়ে তো আমি সাইডটি সেলাই করে নেব। তো দেখতেই পাচ্ছেন দুটি সাইডই আমি এগিয়ে নিয়ে সুন্দর করে সেলাই করে নিয়েছি। তো এবার আসি নিচের কাপড়টি কীভাবে সেলাই করব। তো প্রথমে আমি কমলা কালার কাপড়টি নিয়েছি। তো নেওয়ার পর তো ফ্রেশ কালার কাপড়টি এর উপর বসিয়ে এভাবে সুন্দর করে সেলাই করে নেব। তো দেখতেই পাচ্ছেন সেলাই করে নিয়েছি একটি পার্ট। তো অপর পার্টটিও পেস্ট কালার কাপড় নেব, ওই পাশ দিয়ে এভাবে করে মিলিয়ে সেলাই করে নেব। তো দেখতেই পাচ্ছেন তিনটি পার্ট যে নিয়মে সেলাই করে নিয়েছি, তো অপর তিনটি পার্টও সেম একই নিয়মে এভাবে করে সেলাই করে নেব। তো দেখতেই পাচ্ছেন এখানে আমার ছয়টি পার্ট সেলাই করা সম্পূর্ণ শেষ। তো এবার অবশিষ্ট রয়েছে দুটি কমলা কালার পার্ট। তো এভাবে করে দুই পাশ দিয়ে দুটি কমলা কালার কাপড় আমি এভাবে করে মিলিয়ে বসিয়ে সেলাই করে নেব। ওই পাশ দিয়েও আমি কমলা কালার কাপড়টি বসিয়ে এভাবে করে সেলাই করে নেব। দেখতেই পাচ্ছেন দুটি সাইড দিয়ে আমি কমলা কালার কাপড় অ্যাটাচ করে নিয়েছি। নেওয়ার পর তো ওই তিনটি পার্ট এভাবে করে সুন্দর করে একটি অপরটি এভাবে সাজিয়ে মিলিয়ে সেলাই করে নিয়েছি। তো নেওয়ার পর এভাবে করে বডির সাথে মিলিয়ে বডির কাপড়টি এবং নিচের কাপড়টি এভাবে করে জয়েন দিয়ে নেব। তো বডিটি সেলাই করার জন্য দেখতেই পাচ্ছেন এভাবে করে বডিটি মিলিয়ে তো পিন পিন দিয়ে এভাবে করে আটকে নিয়ে তো সেলাই করে নেব। তো দেখতেই পাচ্ছেন আমি সেলাই করে নিয়েছি। তো সেলাই করে নেওয়ার পর নিচ দিয়ে চিকন করে মুড়িয়ে সেলাই করে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন আমার প্রথমে আমি একটি বাঁশ দিয়ে নিয়েছি চিকন করে, তো আরেকটি বাঁশ দিয়েছি চিকন করে এভাবে করে মুড়িয়ে চতুর্দিকে বর্ডারটি সেলাই করে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন সেলাই করে নিয়েছি। তো আপনারা চাইলে আপনাদের বেবির জন্য এরকম জামা তৈরি করতে পারবেন অতি সহজে। তো এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে মনোযোগ সহকারে তো আপনারা পারবেন আপনাদের বাচ্চাদের জন্য এরকম জামা তৈরি করে নিতে।